আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতু। সম্মানিত বন্ধুগণ, যে যেখান থেকে আজকে আমাদের ধারাবাহিক কোরআনের রিডিং শিক্ষা ক্লাসটি দেখতেছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। সম্মানিত বন্ধুগণ, আজকে আমরা সূরা আর রহমানের ২০ নম্বর আয়াত থেকে ২৫ নম্বর আয়াত পর্যন্ত বানান করে সমস্ত নিয়ম কায়দা সহকারে শেখার চেষ্টা করব ইনশাআল্লাহ। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ। সকলেই আমার সাথে গভীর মনোযোগ সহকারে পড়বেন ইনশাআল্লাহ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ফাবিআইয়ি আলাই রাব্বিকুমা তুকাযযিবান। ফা জবর ফা, বাজের বি, ফাবি, হামজা ইয়া জবর I, ইয়া জের ই, I ফা বি দুটোটাই হরকত, ফা জবর ফা হরকত, বাজের বি হরকত, হামজা ইয়া জবর I, ইয়া জের ই, আইটা তাসদিদওয়ালা হরফ, তাসদিদওয়ালা হরফ হলে তাসদিদ হলে তার ডান দিকের হরকতের সাথে প্রথমবার, দ্বিতীয়বার তার নিজের সাথে মিলিয়ে পড়তে হয়। আলা, হামজা খারা জবর আ, খারা জবর খারাজের উল্টা পেশ হলে এক আলিফ পরিমাণ লম্বা করে পড়তে হয়। লা, এখানে জবরের বাম পাশে খালি আলিফ, এক আলিফ পরিমাণ লম্বা হওয়ার কথা, কিন্তু এখানে চার আলিফ পরিমাণ লম্বা করার চিহ্ন রয়েছে। কারণ যে মদের হরফের পরে যদি গোল হামজা থাকে তাহলে এক আলিফ মদকে চার আলিফ পরিমাণ লম্বা করে পড়তে হয়, আর যদি মদের হরফের পরে লম্বা হামজা থাকে তাহলে তিন আলিফ পরিমাণ লম্বা করে পড়তে হয়। তাহলে ফাবি আই আলা, হামজা জের ই, র বা জবর রব, ই রব, বা জের বি, ই রব্বি, কাপ পেশ কু, মিম আলিফ জবর মা, ই রব্বি কু মা, মাটা মাদের হরফ, জবরের বাম পাশে খালি আলিফ, তা পেশ তু, কাফ জাল জবর কাজ, তু কাজ, জাল জেরে জি, তু কাজ জি, খারা জবর বা, তু কাজ জি বা, নুন জেরে নি, তু কাযযিবানি। ফাবি আইয়ি আলাই রাব্বিকুমা তুকাযযিবানি। ওয়াকফ করিলে এক জেরকে বাদ দিয়ে সাকিন করতে হবে। তুকাযযিবানি থেকে তুকাযযিবান। ইয়াখরুজু, ইয়া খ জবর ইয়াখ, র পেশ রু, ইয়াখরু, জিম পেশ জু, ইয়াখরুজু, মিম নুন জের মিন, হা পেশ হু, মিন হু, মিম লাম জবর মাল, মিন হুমাল, লাম হামজা পেশ লো, লাম হামজা পেশ লো, লো লো, ও লাম জবর ওয়াল, মিম র জবর মার, ওয়াল মার, জিম আলিফ জবর জা, নুন পেশ নু, মাল মার জানু। ওয়াকফ করিলে এক পেশকে বাদ দিয়ে সাকিন করতে হবে। ওয়াল মার জানু থেকে ওয়াল মার জান।
ইয়াখরুজু মিনহুমাল লু'লুআল মারজান ফাবিআইয়ি আলাই রাব্বিকুমা তুকাযযিবান। ওয়ালাহুল, ওয়াও জবর ওয়া, লাম জবর লা, ওয়ালা, হা লাম পেশ হুল, ওয়ালাহুল, জিম জবর জা, ওয়াও আলিফ জবর ওয়া, ওয়ালাহুল জাওয়া, র লাম জের রিল, মিম নুন পেশ মুং, শিন জবর শা, মুং শা, হামজা খারা জবর আ, মুং শা আ, তা পেশ তু, মুং শা আ তু, ওয়ালাহুল জাওয়ারিল মুনশাআতু। আলাম জের ফিল, বা হা জবর বাহ, ফিল বাহ, র জের রি, ফিল বাহরি, কাফ লাম জবর কাল, হামজা আইন জবর আ, কাল আ, লাম আলিফ জবর লা, কাল আলা, মিম জেরে মি, কাল আলামি। ওয়ালাহুল জাওয়ারিল মুনশাআতু ফিল বাহরি কাল আলামি। ওয়াকফ করিলে এক জেরকে বাদ দিয়ে সাকিন করতে হবে। কাল আলামি থেকে কাল আলাম। ওয়ালাহুল জাওয়ারিল মুনশাআতু ফিল বাহরি কাল আলাম। ফাবিআইয়ি আলাই রাব্বিকুমা তুকাযযিবান। সম্মানিত বন্ধুগণ, আমি আশা করি আমরা যদি অল্প অল্প করে প্রতিদিন এমনিভাবে চেষ্টা করি, ইনশাআল্লাহ আমরা সকলেই কোরআনুল কারিমকে শুদ্ধভাবে পড়তে পারবো ইনশাআল্লাহ। সকলের প্রতি দোয়া এবং ভালোবাসা রেখে আজকের ক্লাস এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।